নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। গল্পের ঝুলি থেকে আজ তোমাদেরকে বলবো ছিন্নপত্রের গল্প। ছিন্নপত্র গল্প বলার আগে আমার চ্যানেলের পক্ষ থেকে আমার সকল বন্ধুকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। দেবীপক্ষের শুরু হয়েছিল আজ থেকে 6 দিন 7 দিন আগে। আজ শুরু দেবীর বোধন। দেবীর বোধনের পর প্রতিমা পূজার আয়োজন, তার আগে নবপত্রিকাকে স্নান করানো, সব মিলিয়ে আমরা এখন আনন্দে মাতোয়ারা। আনন্দের জোয়ার বইছে আমাদের সকলের মনে। এই পূর্ণ লগ্নে, এই সন্ধিক্ষণে আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে কবিগুরুর 151তম ছিন্নপত্র পাঠ করে শোনাবো। যে ছিন্নপত্র কবিগুরু লিখেছেন 16ই ডিসেম্বর 1895 সাল। লেখার স্থান কালীগ্রাম, নাগর নদীর ঘাট। রবীন্দ্রনাথ ঠাকুর যে কয় জায়গায় এই ছিন্নপত্র লিখেছেন, কুষ্টিয়া, শিলাইদহ, কালীগ্রাম এবং পদ্মা নদীর বোটের ওপর, সেই সব ছিন্নপত্রের আজকের শেষ পত্র। কিন্তু এই ছিন্নপত্র শেষ হয়েও শেষ হবে না, কারণ কবিগুরু আরও অনেক ছিন্নপত্র লিখেছেন, তার সংখ্যাও শতাধিক। আমি আবার সেই শতাধিক ছিন্নপত্র নিয়ে ফিরে আসব, যেগুলো নতুন সংযোজন হয়েছে তার লেখার মধ্যে। দার্জিলিংয়ে বসে লেখা সেই ছিন্নপত্রগুলো আবার শোনাবো। এই কুষ্টিয়া, শিলাইদহ, কালীগ্রাম প্রভৃতি জায়গার লেখা 151তম ছিন্নপত্র আজকের এখানেই শেষ হচ্ছে। আবার নতুন ছিন্নপত্র থাকবে, শতাধিক ছিন্নপত্র। আমার চ্যানেলের পক্ষ থেকে সেই ছিন্নপত্রগুলো শোনার জন্য তোমাদেরকে সাদর আমন্ত্রণ জানিয়ে রাখলাম। শুরু করছি 151তম ছিন্নপত্র।
কাল অনেক দিন পরে সূর্যাস্তের পর ওপারে পাড়ের উপর বেড়াতে গিয়েছিলুম। সেখানে উঠেই হঠাৎ যেন এই প্রথম দেখলুম আকাশের আদি অন্ত নেই। জনহীন মাঠ দিক দিগন্ত ব্যাপ্ত করে হা হা করছে। কোথায় দুটি ক্ষুদ্র গ্রাম, কোথায় এক প্রান্তে সংকীর্ণ একটু জলের রেখা, কেবল নীল আকাশ এবং ধূসর পৃথিবী, আর তারই মাঝখানে একটি সঙ্গীহীন গৃহহীন অসীম সন্ধ্যা। মনে হয় যেন একটি সোনার শেলি পরা বধূ অনন্ত প্রান্তরের মধ্যে মাথায় একটুখানি ঘোমটা টেনে একলা চলেছে। ধীরে ধীরে কত শত সহস্র গ্রাম, নদী, প্রান্তর, পর্বত, নগর, বনের উপর দিয়ে যুগ যুগান্তর কাল সমস্ত পৃথিবীমণ্ডলকে একাকিনী ম্লান নেত্রে মৌন মুখে শ্রান্ত পদে প্রদক্ষিণ করে আসছে। তার বর যদি কোথাও নেই, তবে তাকে এমন সোনার বিবাহ বেশে কে সাজিয়ে দিলে? কোন অন্তহীন পশ্চিমের দিকে তার পিতৃগৃহ? একটা জিজ্ঞাসা চিহ্নর মধ্যে দিয়েই শেষ হলো 151তম ছিন্নপত্র। আজকের ছিন্নপত্রের শেষ পত্র, দার্জিলিংয়ে লেখা ছিন্নপত্র নিয়ে আবার ফিরে আসব। আমার আজকের এই ছিন্নপত্র যদি আমার বন্ধুদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম আবার তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। নতুন ছিন্নপত্র, নতুন গল্প, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। নমস্কার বন্ধু।